তুমি মেসোয়াক করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদেশ টাও মানো তুমি মেসোয়াক করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদেশটাও মানো শুধু হক কথাটা স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু বলো না শুধু হক কথাটা স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার তোমারিমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বলো না তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে তেনে টেনে দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজ জেলে তুমি যেই কালেমার আওয়াজ করলে বুকেতে টেনে কেনে দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জেলে তুমি যেই কোরানের ওয়াজ করলে হাদিয়া তোহ মিলে দেখো সেই কোরানের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমার ইমান একটু বলো না যারা দিবসে জামি যাই লড়ে যায় দিন কায়েমের তরে তুমি তাদের কেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে দিয়ে ফতুয়া উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাব হক বাকিরা বাতিল এ নীতি ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না ওদার রুজ আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মেসওয়াক করা ফুজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের শুধু কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারি মান একটু ভাবনা কেমন তোমারি মান একটু বলো না কেমন তোমার মান একটু বলো না